খাও খাও খাও।
খাবে না,
ফুলটাও খাইলো না।
ঘাস খাবে।
আমাকে লাইক করেন না, সে আমারটা খাবে না।
আসসালামু আলাইকুম ভাই, আপনার এখানে আসছিলাম, এই জায়গাটার নাম কি যদি একটু বলতেন?
ওয়ালাইকুম আসসালাম। এই জায়গাটার নাম হলো গ্রাম হাসামদিয়া, বোয়ালমারী থানা, চতল ইউনিয়ন, হাসামদিয়া গ্রাম।
মানে আমরা যতদূর আপনার ঘুরে ফিরে দেখলাম যে একটা পার্ক সিস্টেম করছেন, এই পার্কের মূলত মালিককে আর কি কি আছে আপনাদের এই জায়গা, যদি আমাদেরকে একটু ঘুরায় ঘুরায় দেখাইতেন।
মূলত মালিক মির্জা জাকারিয়া বেগ, ওই যে ওই পারে উপার তার বাড়ি, গ্রামের বাড়ি, মানে এটা গ্রামের ভাষায় ওইটা বাড়ি, এটা তার বাংলো বাড়ি।
জি, বাংলো বাড়ি এটা না?
হ্যাঁ, এটা তার বাংলো বাড়ি। সেই বাংলো বাড়ি হিসেবেই এটা একসময় ছিল। তা ওই লোকজন দেখতে আসতে আসতে একসময় এটার নাম হয়ে গেল পার্ক, আসামদিয়া গাঁওগ্রাম পার্ক।
হাসামদিয়া গাঁওগ্রাম পার্ক।
হ্যাঁ,
তো জায়গাটা আমি যতদূর ঘুরে দেখছি মাশাআল্লাহ ভালো। এখানে কি আছে একটু যদি দেখাইতেন।
এটা হলো ইউটিউবে দেখা যায় ফরিদপুর কৃষি জাদুঘর, চাপ দিলে এটা আসবে। এটা হলো ফরিদপুর কৃষি, হ্যাঁ পাবেন।
মানে ইউটিউব থেকে আমরা যদি সার্চ করি যে ফরিদপুর কৃষি জাদুঘর কোথায়, তাহলে এটা আসবে।
হ্যাঁ, তাহলে এটা এটা আসবে কৃষি জাদুঘর।
এটা হচ্ছে কৃষি জাদুঘর। যাক মাশাআল্লাহ, খুবই ভালো একটা উদ্যোগ, খুবই ভালো একটা কথা।
এর ভিতরে মনে করেন একটা কৃষকের যা লাগবে, একজন মাছ মারা জেলের যা লাগবে সব এর ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, এ টু জেড। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, যেদিকে আসেন এদিক দিয়ে আসলে তো অনেক মাল পরে দোকান হয়েছে।
জি জি জি।
এই যে মনে করেন মাছ মারা যন্ত্র যন্ত্র এদিক দিয়ে অনেক কিছু আছে। ওইদিকে তাকায় দেখেন কৃষকদের মেশিন, স্প্রে মেশিন, এই গান বাজনা
সেচ দেওয়ার মেশিন সব আছে।
মানে আমি যতদূর বুঝতে পারতেছি এই জিনিসগুলা দেখে যে আমাদের যে কৃষি যে একটা ঐতিহ্য আছে, ওই ঐতিহ্যটা এখানে তুলে ধরা হয়েছে।
করবে যন্ত্রপাতি। হ্যাঁ, ঐতিহ্যটা ঐতিহ্যটা তুলে ধরা হয়েছে, কারণ এখন এই ঐতিহ্যগুলো তো থাকবে না, আধুনিক পরিস্থিতি ওই এগুলো চলে যাবে।
হ্যাঁ, না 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 না, আর যত আধুনিক হবে এই সমস্ত যে আগের যে, হ্যাঁ মানে মাতল, যেমন এই যে মাতল, এগুলো থাকবে না, লাঙ্গল এগুলো থাকবে না।
ওই যে মনে করেন একটা মাতল, ওই যে গরুর গাড়ির চাকা, গরুর গাড়ি তো এখন দেখ পোলা মানে দেখবেই না, চিনবেই না।
জি জি, না না না, গরুর গাড়ি কি আসলে চিনবেই না, রাইট।
এইটা
এই যে এটা,
হুক্কা, আসলে একটা চাবি কি আপনার কাছে আছে?
ওইটা ওইটা একটা রয়েছে।
মানে এই আশেপাশে কি আছে?
হ্যাঁ, আশেপাশে নাই, চাবিটা চলে গেছে কিছু দূরে।
ও আচ্ছা আচ্ছা, চাবি দূরে থাকার কারণে আমরা আসলে দেখতে পারলাম না, তারপরেও একটু জুম করে দেখায় সুন্দরভাবে।
চাবি দূরে থাকার কারণে খুলে দেখাতে পারলাম না। কলের গান, কলের গান, ওই
জি,
হ্যাঁ, কলের গানটা ইদানিং দেখা জমি আমি প্রথমবার দেখলাম সামনে।
অনেকেই তো এটা জানেই না যে কলের গান কাকে বলে। এইটা এইটা সেই কলের গান।
এইটা হচ্ছে সে কলের গান। হ্যাঁ,
আর ওই যে কৃষিদের সব, কৃষকদের সব যন্ত্রপাতি দেখেন আছে।
ওইখানে আছে। আর ওই যে হুক্কা আছে না?
হ্যাঁ, আছে।
আচ্ছা সামি এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো, কাছ থেকে ধরো, এখান থেকে ধরলে ভালো বোঝা যাবে। আর এদিকে আছে আপনার লাঙ্গল,
নাঙ্গল, জমাল, নাংলা, নাংলা, টেঙি, ঢাল, কোদাল, এই কাশি, হাতুর,
ঢাল আছে,
হেরিকেন বদনা, মানে আগের যুগের সব আছে, দেখা যাচ্ছে এখান থেকে।
বাটাল, হারিকান, আগের হারিকেন আছে, মানে টোটাল জিনিসগুলো আছে।
এদিকে ধরো।
এদিকে দেখেন একটু খেয়াল করে,
এই যে,
এখানে হরিণ আছে,
হরিণটা খুবই ভদ্র,
হ্যাঁ কাছে আসে,
হরিণটা খুবই ভদ্র, দেখেন তাসনিম কিন্তু ধরে আছে,
ওকে হাত দেওয়া যায়, ওকে হাত দেওয়া যায়, কিছু বলবে না।
কিচ্ছু বলে না। না
কিচ্ছু বলে না, ও খুবই ভদ্র। আর জীবনের প্রথম মনে হয় হরিণ আমরা টাচ করে দেখলাম এই প্রথম, আমি আগে কখনোই হরিণ ধরি নাই। দেখেন কত সুন্দর একটা স্পট।
না না, আসো আসো আসো।
আমরা কিন্তু এখানে আসার পরে
অনেক প্রকার ওষুধের গাছ আছে যেটা আপনি সারা দেশে, ঔষধীয় গাছ সারা দেশে।
মানে ওষুধীয় গাছ, দাঁড়ান দাঁড়ান একটু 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 থামেন। দর্শক, আসলে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ঔষধি গাছ অনেক জায়গায় কিন্তু খুঁজে আমরা পাই না, ঠিক আছে? আপনারা চাইলে এই জায়গাটার নাম কি?
আসাম দিয়া
হাসামদিয়া। এই পার্ক স্পটে আপনার গাঁও গ্রামে এখানে এসে কিন্তু আপনারা চাইলে এই ঔষধি গাছগুলো আপনারা সংরক্ষণ করতে পারেন, কারণ এটা আপনাদের মানব দেহের জন্য অনেক উপকার একটা গাছ।
গাঁও গ্রামে পা
আর এটা নেওয়ার জন্য আপনাদেরকে কেউ বাধা দিবে না। আমরা এই একটা মেসেজ আপনাদেরকে দিয়ে রাখলাম ভিডিওর মাধ্যমে। জি, তারপরে বলেন।
কাঠ কাঠগোলাপ, অশোক, এই যে এই গাছটার অনেক ফুল হয়, মানে হলুদ হলুদ ফুল অনেক দেখা যায়, ভালো লাগে, কিন্তু ফুলটা আমার নাম মনে নাই।
জি জি,
ওইটা, এটা বকুল গাছ। বকুল গাছের তো আসলে হিস্টোরি আছে,
এটা বকুল গাছ, হ্যাঁ খুবই স্টোরি।
খুবই হিস্টোরি একটা গাছ বকুল গাছ।
আর এই যে দেখতে পাচ্ছি বকুলগুলা কিন্তু ধরে আছে অনেক সুন্দর লাল টকটকে বকুল।
হ্যাঁ, বকুল ধরে আছে।
এই বকুল কিন্তু খাওয়া যায়।
হ্যাঁ, বকুল খাওয়া যায়, আমি খাইছি।
হ্যাঁ, বকুল পড়ে আছে আমরা দেখতে পারতেছি। আর এই যে কিছু স্পট আমরা দেখতে পারতেছি,
এটা হর্তেকি,
এটা কি হর্তকি গাছ?
হর্তেকি গাছ। এটা
দর্শক, আমি কিন্তু হর্তকি গাছ এই ফার্স্ট টাইম আপনার দেখলাম নিজের চোখে, মানে আমি কিন্তু এই ভাইটি আমাকে বলছে তাই আমি দেখতে পারছি। আর এদিকে দেখতে পারছেন যে আপনার এই পার্কে টুকটাক মানে এখানে কিন্তু মোটামুটি বাচ্চাদেরকে নিয়ে ঘোরার মতো ভালো একটা সিস্টেম তিনি কিন্তু করছেন। আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন কত সুন্দর সিস্টেম করছেন। এগুলোর কিন্তু কিছু চার্জ দিতে হয়, কারণ এগুলো আপনার কারেন্টে চলে, ঠিক আছে, কিছু চার্জ করতে হয়। আর এটা খুবই ভালো একটা উদ্যোগ তিনি নিছেন। ইনশাল্লাহ আমরা আশা করি যে ভবিষ্যতে আরো ভালো কিছু হবে।
বিখ্যাত একটা চাষ আছে, সেটা হলো নীল চাষ।
নীল চাষ, হ্যাঁ আমরা কিন্তু দেখছি যে পাকিস্তানিরা যখন পূর্ব পাকিস্তান ছিল আমাদের এই দেশটা, তখন কিন্তু তারা কিন্তু এই পূর্ব পাকিস্তান আল্লাহদেরকে জোর করে হইলেও নীল চাষ করাইতো।
ইতিহাসের পাতায় পড়েছে, অনেকে দেখে নাই নীল গাছ, নীল চাষ।
সেই নীল চাষ কি আমরা কিন্তু আজকে ওনার থেকে জানবো।
হ্যাঁ, সেই নীল চাষের গাছটা ওই সাইডে আছে, আসেন আপনার আমার সাথে আসেন।
যাই হোক দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা একটা জিনিস বাদ পড়ে গিয়েছিল আমাদের। এই যে দেখেন এই পাশে একটা জিনিস বাদ পড়ে গিয়েছিল, এটা হচ্ছে ঘাইন ভাঙ্গায়। আমরা কিন্তু দেখছি সরিষার যে ঘাইন ভাঙ্গানোর যে একটা ই, সেই ঐতিহ্য কিন্তু এখানে তুলে ধরছে। এই ঘাইন ভাঙানোর যে একটা প্রকল্প সেটা কিন্তু এই ঘরের ভিতর আছে। এই জিনিসটা বাদ পড়ে গেছিল। এরপরে কিন্তু আমরা দেখবো যে সেই ঐতিহাসিক সেই নীল চাষ, পূর্ব পাকিস্তানি আলাদের দিয়ে জোর করে যে নীলটা চাষ করানো হইতো, সেটা নিজ চোখে আজকে দেখে যাবেন।
এটা হলো দেখতেছেন তিন চাকা, এটা আমরা আদ্যে ঘুরাই।
হ্যাঁ হ্যাঁ, আর্ধে ঘুরান।
হ্যাঁ, আমরা নিজেরা ওই গরুর মতো ঘুরে আমরা।
আর এখানে আমি দেখতে পারতেছি ইলেকট্রিক কিছু মানে যন্ত্রপাতি আছে।
ইলেকট্রিক কিছু যন্ত্রপাতি আছে, গান বাজনাও চলে একটু
ও বুঝতে পারছি, মানে আনন্দ দেওয়ার জন্য।
আনন্দ দেওয়ার জন্য।
যাই হোক, এদিকে আর কিছু বাদ নাই তাহলে।
পঞ্চবটি, পঞ্চবটি গাছ, পঞ্চবটি গাছ, হ্যাঁ পঞ্চবটি গাছ নাম শুনে আছে।
এটা কি? এটা কি? এইটা
এক জায়গায় পাঁচ পদের গাছ লাগায়, আমলকি, হর্তেকি, শেওড়া, বয়রা, মনে করেন এই জায়গা এই গাছগুলো আছে, পাঁচ পদের গাছ এখানে আছে।
দর্শক, আমরা কিন্তু সেই ঐতিহাসিক পাকিস্তানি আমলে আমাদের পূর্ব পাকিস্তানের লোকজনকে দিয়ে কিন্তু জোর করে আপনার নীল চাষ করাইতো, সেই নীল চাষের কাছে কিন্তু আমরা চলে আসছি। আমরা কিন্তু কর্মচা গাছ থেকে শুরু করব, ওনার কাছ থেকে শুনবো যে এই লাইনে কি কি গাছ আছে, তারপর আমরা কিন্তু সর্বশেষে নীল চাষ, আমরা সেই ঐতিহাসিক নীল চাষ কিন্তু দেখতে যাব। আপনারা কিন্তু সবাই আমাদের সাথে থাকবেন। জি বলুন।
এটা কর্মচা গাছ। এই গাছটা মনে করেন আপনার ঠান্ডা কাশি লাগেছে, ঠান্ডা কাশি লাগছে, আপনার ডাক্তারের ওষুধই কাজ হচ্ছে না, এর করা পাতা আপনি পানিতে, হ্যাঁ পাতা জলে দিয়ে পাতারে সিদ্ধ করে ওই পাতা, ওই গরম জলটা আপনার মাথায় ঢালবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, পাতা।
মাথায় ঢালার পরে দুই দিন তিন দিন ঢালার পরে আপনার মাথাটা পাতলা হয়ে যাবে, ঠান্ডা কাশি থাকবে না, সেরে যাবে। এটা ওটা ওষুধি গাছ, শুধু ফলের গাছ না,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওষুধি কথা বলছে, এগুলো কিন্তু আমাদের জানা ছিল না।
শুধু ফলের গাছ না, এটা ওষুধের গাছ।
ভাইটিকে অসংখ্য ধন্যবাদ।
এই যে সেই আকর্ষণীয় গাছ নীল চাষ, নীল চাষ,
আকর্ষণীয় সে নীল চাষ। গাইস দেখেন, এই হচ্ছে সেই আকর্ষণীয় নীল চাষ,
এইটা হলো সেই নীল চাষ। এই যে গাছটা,
এই গাছ দিয়ে কি করে, মানে এটার কাজ কি?
নিজ হাতে ছুঁয়ে দেখলাম। আচ্ছা, এইটা কিন্তু নিয়ে আপনাকে সুন্দরভাবে বর্ণনা দিতে হবে। মানে এই যে নীল চাষ, এই গাছটা আমাদেরকে দিয়ে, আমাদের মানে পূর্বপুরুষ দিয়ে কেন লাগানো হয়তো বলেন?
এটা পাকিস্তান আমলে তাদের বিশাল একটা বিখ্যাত ব্যবসা ছিল এটা। তারা এই গাছটা আমাদের জোর করে লাগাতে এই জন্যে যে আমরা গাছ ওদের এলাকায় তার গাছ হতো না, আমাদের এলাকায় গাছটা হতো।
না না,
এটা একটা সুন্দর একটা জিনিস। আগে তো মনে করেন এখন সাবান, ছোটা, শ্যাম্পু অনেক কিছুই পাওয়া যাচ্ছে কাপড় পরিষ্কার করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওরা এটা চাষ করতো, এটা দিয়েও ওইভাবে অনেকটা কাজ করতো। আর এই নীলে ওই সাদা কাপড় টাপড় ওইগুলো নীলে ছাপা দিত, নীলে ছাপা দিত।
নীলে ছাপা দিত।
এই সেই নীল চাষ।
এই সেই নীল চাষ, এই নীল চাষ,
এই যে, এই যে আপনি কাছে আসেন, এখান থেকে ধরতে পারবেন।
এই যে দেখেন এখানে অনেকগুলা নীল নীল চাষ, মানে নীলের গাছগুলো আমরা দেখতে পারতেছি। আমরা কিন্তু আসলে নীলের গাছ কখনোই দেখি নাই। এই যে দেখেন ভাই, আপনার সাথে ঘুরলাম, খুব ভালো লাগলো। এখন যদি আপনার কোনো কিছু বলার থাকে আমাদেরকে বলবেন ভাই।
আসলে ভাই এই জায়গাটাই ভালো লাগার জন্যে এখানে পার্ক নাম হয়েছে, পার্কের মতোই পরিচালনা চলতেছে। এখানে লোকজন আসে, ঘুরে ফিরে, তারা আসে শান্তি পায়, তাদের শান্তি দিয়ে আমার শান্তি হয়ে যায়।
যাই হোক, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো আপনার সাথে আসলে আমাদের পরিচয় হয়ে, এবং আপনি অনেক সুন্দরভাবে আমাদেরকে এই জিনিসগুলো ক্যাপচার করে দেখায় দিলেন।
হ্যাঁ।
দেখ হরিন্দার,
এদিক ধরো ক্যামেরা, এদিক ধরো, বিটা আর বিটি হোক আমার কি।
এটা বিটা হরিণ।
এই দেখো, জীবনে ফার্স্ট টাইম আমি কাছ থেকে হরিণ ধরলাম। হরিণটা খুবই সুন্দর, খুবই ভালো, নম্র, ভদ্র, সভ্য, শান্ত।
না রে, আসলেই তো অনেক পোষ মানছে।
এ দেখো হরিণ, আসো। ওই দেখো তাসনিম হাত বুলাইতেছে, দেখো।
তাসনিম কোন জায়গায়
তাসমির কি সাহস, কোনোদিন
ও মা, তুমিও প্রথমবার?
হুম
গাইস আমিও প্রথমবার ধরলাম,
চুলকাই দে রে, চুলকাই দে, চুলকাই দিলে খুশি হয়।
কিন্তু ধরার সাথে যে ই উঠে যায়।
অন্ধ দেখো তুমি
গাইস এই জীবনে প্রথমবার দেখি, সরো।
কি খাবা তুমি?
ও মাই গড, হরিণ হরিণ হরিণ, আসো বাবা আসো।
হরিণ ধরছি।
চুল ওঠে, চুল উঠে যায়।
চুল ওঠে। ও খুবই খুবই ভদ্র, নম্র, সভ্য, শিক্ষিত হরিণ না? তুমি খুব ভালো, তোমাকে আমি ভাইরাল করে দেবো। ইয়া, কত সুন্দর, কত সুন্দর, একদম কিচ্ছু বলতেছে না, হাত দিয়ে ধরলেও কিছু বলতেছে না।
শিংগুলা কি কি সুন্দর শিংগুলা।
হ্যাঁ,
এই হচ্ছে বুড়ো বুড়ি সবাই কিন্তু রাইটে চড়ছে।
নাও, কোনো এক্সাইটমেন্ট নাই। আবলা আবলা।
মনে এক ঘুষি মারে ডাক দিয়ে রাখতে হবে।
স্বামিয়া, এটা তোমার?
দাও, তুমি এসে আমার ফুলটা দাও, সুন্দর করে রোমান্টিক ভাবে। Thank you. ফুলটা দিব, দেখি সে আমার ফুলটা অ্যাকসেপ্ট করে কিনা। আসো, এই যে এই যে এই যে, this is for you flower.
হ্যাঁ, এটা হচ্ছে ছেলে হরিণ।
নাও না, তুমি তো ছেলে, আমি তো মেয়ে, তুমি আমাকে লাইক করো। নাও না, ধরো, আসো আসো আসো, ফুল,
তুমি একে ডাইকে আনতে পারবে না।
এ ফুল না, এই যে।